ভগবান শিব এবং মাতা পার্বতীর কোলে কুমার কার্তিক একটা অংশ এখানে তুলে ধরা হয়েছে। পিছনের ব্যাকগ্রাউন্ডটা যেন মনে হচ্ছে একদম সত্যি। এই ছজন কৃতিকার কোলে কার্তিক ঠাকুর এখনও সম্পূর্ণ হয়নি, এটা এখনও রং, অসাধারণ কাজ। নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি কৃষ্ণনগরের বিখ্যাত মৃৎশিল্পী রানা মল্লিকের স্টুডিওতে। তো তার স্টুডিওটা ঘুরে দেখব এবং এই স্টুডিওতে কি কি কাজ আছে সেগুলো আপনাদের সামনে আমি তুলে ধরবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, কোনো রকম স্কিপ করবেন না। তো দর্শক বন্ধুরা, কৃষ্ণনগরের বিখ্যাত মৃৎশিল্পী রানা মল্লিকের স্টুডিওতে প্রবেশ করতেই
অসাধারণ কিছু কাজ চোখে পড়ল।
তো রানা মল্লিক হলো কৃষ্ণনগরের একজন বিখ্যাত মৃৎশিল্পী তথা ফাইবার গ্লাস শিল্পী। তো তার এই কাজগুলো দেখুন, নিখুঁত কাজ। এর সামনেই কিন্তু কার্তিক পুজো, তো সেই কারণে এই কার্তিক ঠাকুরের বিভিন্ন রকম এই মূর্তি বা মডেল যাই বলুন, এই ফাইবার গ্লাস দ্বারা নির্মাণ করা হচ্ছে। তো সেই অংশগুলো আপনাদেরকে আমি তুলে ধরছি আপনাদের সামনে। দেখুন, এখানে দেখুন কার্তিক ঠাকুরের আর একটা অংশ আপনাদের সামনে আমি তুলে ধরছি। কি অসাধারণ কাজ! পিছনের ব্যাকগ্রাউন্ডটা যেন মনে হচ্ছে একদম সত্যি, একদম রিয়েল লাগছে পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা আছে। আর তাছাড়া দেখো, তোমাদের আরও একটা কাজ দেখাই তোমাদের সামনে আমি। দেখো এই কাজটা, দেখো এই কাজটা কিন্তু সত্যি অসাধারণ কাজ, মাথা খারাপ করা কাজ। এটা যেন মনে হচ্ছে শিব পার্বতীর কোলে কুমার কার্তিক সত্যি সত্যি শুয়ে আছে। এই কাজটা কিন্তু সত্যি অসাধারণ হয়েছে, একদম মানে কি বলবো, চোখ ধাঁধানো, বাক রুদ্ধ করা এই কাজ। এই কাজের কোনো তুলনা নেই সত্যি। কৃষ্ণনগরের সুবিখ্যাত আর্টিস্ট রানা মল্লিক যে কাজগুলো করছে সত্যি এক কথায় অসাধারণ। শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, মুখের যে গঠন, সমস্ত কিছু একদম মনে হচ্ছে একদম সত্যি। একটা জিনিস তোমাদেরকে আমি দেখাই, দেখো এখানে দেখতে পারবে যে কার্তিকের সঙ্গে তারকাসুরের যে যুদ্ধ, সেই যুদ্ধের একটা অংশ এখানে তুলে ধরা হয়েছে। অসাধারণ কাজ, প্রত্যেকটা কাজ কিন্তু এখানে একদম নিখুঁতভাবে করা হয়েছে। বন্ধুরা, রানা মল্লিকের যে স্টুডিও কৃষ্ণনগরে অবস্থিত, সেটা কিন্তু বেশ অনেক বড় জায়গা জুড়ে অবস্থিত এবং এই স্টুডিওতে কিন্তু বিভিন্ন রকমের কাজ আছে। দেখো এখানে তোমাদেরকে আমি দেখাচ্ছি বন্ধুরা, এই রাধাকৃষ্ণর যে এই মূর্তিটি, এটা কিন্তু দেখো কি অসাধারণ কাজ।
ও সত্যি যেন রাধাকৃষ্ণ দাঁড়িয়ে আছে। যদিও এটা এখনও সম্পূর্ণ হয়নি, এটা এখনও রং করা বাকি আছে। ফাইবার গ্লাস দ্বারা এটা নির্মাণ হয়েছে, কিন্তু এখনও রঙের কাজ কিন্তু এখনও বাকি আছে। তো যখন রং কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু এটা দেখতে অসাধারণ লাগবে। আর তোমাদের বলছিলাম যেটা, দেখো সামনে কার্তিক পুজো আছে, তো সেই কারণে দেখো এই স্টুডিওতে বেশিরভাগই কাজ কিন্তু এই কার্তিক ঠাকুরকে কেন্দ্র করে। এখানে দেখা যাচ্ছে যে এই ছজন কৃতিকার কোলে কার্তিক ঠাকুর, খুবই সুন্দর লাগছে। এটা এখনও রং করা বাকি আছে, রং করলে কিন্তু দেখতে এটা আরও অসাধারণ লাগবে। রানা মল্লিকের স্টুডিওতে যে সকল শিল্পীরা আছে, সহযোগী শিল্পীরা, তারা এই কাজগুলো করছে। দেখো কিছুদিন আগে এই জিনিসটা আমি দেখছিলাম মাটিতে তৈরি করা ছিল। তো এই যে এটা কালী ঠাকুরের একটা রুদ্র রূপ, যেখানে দেখাচ্ছে কালী ঠাকুর একটা অসুরকে বধ করছে, আর নিচে দেখো অনেকগুলো কঙ্কালের মাথা। তো এটা কিন্তু যখন রং করা হবে তখন কিন্তু অসাধারণ লাগবে দেখতে। আর এখানে দেখো দুটো বড় বড় মডেল দেখাচ্ছি। এটা কিন্তু স্ট্যাচু অফ লিবার্টি নয়, প্রথমে কিন্তু আমি সেটাই ভেবেছিলাম, কিন্তু পরে যেটা মানে জানতে পারলাম যে এটা হচ্ছে কলম্বিয়া। এই যে হলিউডের যে মুভিগুলো হয়, কলম্বিয়া পিকচার্সের লোগোতে কিন্তু এই মডেলটা প্রথমে দেখানো হয়, তারপরে বই শুরু হয়। দর্শক বন্ধুরা দেখো তোমাদেরকে ফাইবার গ্লাসের আর একটা কাজ দেখাচ্ছি। এখানটায় দেখো এই ডান্ডিয়া খেলার যে একটা অংশ, সেটা দেখো তোমাদের সামনে আমি তুলে ধরছি। এটা এখনও কিন্তু কাজ সম্পূর্ণ হয়নি, এটা রং করা বাকি আছে। এটা শুধুমাত্র ফাইবার গ্লাসেই এটা তৈরি করা হয়েছে। এটা যখন কমপ্লিট হবে তখন কিন্তু আরও সুন্দর লাগবে দেখতে। আর এখানে দেখো, এখানে একজন দক্ষ শিল্পী এখানে একটা ছোট্ট একটা মডেল হিসাবে একটা মন্দিরের মডেল নির্মাণ করছে। আর আমাদের কৃষ্ণনগরের গর্ব সুবিখ্যাত শিল্পী রানা মল্লিককে আমরা পেয়েছি। উনি খুবই ব্যস্ত শিল্পী, তার ফাঁকেও যে আজকে ওনাকে আমি এই স্টুডিওতে এসে আজকে যে ওনার দেখা পেলাম, সেটা সত্যিই খুব মানে একটা ভালো ব্যাপার। এবং ওনাকে আমি দেখছি ওনার হাতে কিছু কাজ করছে নিজের হাতে, তো সচরাচর ওনাকে পাওয়া যায় না, তো এটা কিন্তু আজকে একটা সবচেয়ে বড় ব্যাপার। দাদা আজকে একটু ব্যস্ত আছে, কারণ আজকে ওনার একটা কাজ রাত্রিবেলায় মালদায় যাবে, তো সেই কারণে উনি কিন্তু একটু ব্যস্তই আছে। তবু তার ফাঁকে আমি ওনাকে পেয়ে গেলাম। তো দেখছি উনি যে কাজটা করছে। আচ্ছা দাদা, এটা রাত্রেবেলার মধ্যে পাঠাচ্ছ তো মালদা?
সন্ধে সন্ধে।
সন্ধেবেলার মধ্যে পাঠাচ্ছে, তার মানে বুঝতেই পারছো যে মানে কতটা তাড়াহুড়োর ব্যাপার। তো সত্যি রানা মল্লিকের যে কাজ, আমি কিন্তু এই রানাদার সত্যি সত্যি ফ্যান হয়ে গেছি, একদম অসাধারণ কাজ ওনার।
আমি এর আগে অনেক মৃৎশিল্পীকে কাজ করতে দেখেছি, কিন্তু রানাদার যে কাজ সত্যি এটা কিন্তু একদম মানে চোখ ধাঁধানো, চোখ জুড়িয়ে যায় এগুলো দেখে। সত্যি মনে হয় যেন সত্যি কোনো মানুষ বসে আছে, এটা কোনো শিল্পীর কোনো সৃষ্টি নয়, যেন মনে হয় যেন ভগবানের সৃষ্ট এই সকল মডেলগুলো। সত্যি অসাধারণ কাজ। তো রানাদা দাদা, তুমি এই কাজ চালিয়ে যাও, আমাদের এই যে পশ্চিমবঙ্গের নাম, নদিয়া জেলার নাম তুমি আরও আরও উঁচুতে নিয়ে যাও, এই শুভেচ্ছা রইল তোমার প্রতি। আর তোমার যদি কোনো মেসেজ থাকে তুমি একটু দিতে পারো।
মেসেজ বলতে যারা নতুন প্রজন্ম যারা কাজ করছে তাদের বলবো যে যতটুকু কাজ করবে খুব সুন্দর করে করবে, যতটুকু কাজ করবে ভালো করে করবে, আর ভালো চিন্তাভাবনা নিয়ে কাজ করবে, এটাই, তবেই সামনের দিকে এগোনো যাবে।
তাকিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, রানাদা কিন্তু খুব অনেস্টলি এই কাজগুলো করে, খুব মানে একদম সম্পূর্ণ 100% দিয়ে কাজগুলো করছে। আমরা আশা রাখবো যে রানাদার এই কাজ আরও আরও অনেক উঁচু জায়গায় যাক এবং তিনি আমাদের এই পশ্চিমবঙ্গের নাম তথা নদিয়া জেলার নাম সারা বিশ্বে ছড়িয়ে দেখ। মল্লিক সত্যি ডাউন টু আর্থ, এত ব্যস্ততার মধ্যেও যে আমাদেরকে সময় দেয়, সত্যি এটা ভালো লাগে। তো আমরা চাইবো রানা মল্লিক যেন সারাটা জীবন এরকমই থাকে, একদম সাধারণ মানুষ, সাদাসিধে, কিন্তু ওনার যে শিল্প দক্ষতা, যে নিপুণ কাজ, সেটা কিন্তু আমাকে একদম ওনার ফ্যান বানিয়ে দিয়েছে। সত্যি কথা বলতে আমি যখনই ওনার এই কাজগুলো দেখি তখনই আমি মুগ্ধ হয়ে উঠি। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, আরও অনেক কিছু আছে এই স্টুডিওতে দেখানোর মতন, তো সেই সকল জিনিসগুলো আর একটু ভালো করে ঘুরিয়ে দেখায়। তো দর্শক বন্ধুরা, নদিয়া জেলার বিখ্যাত মৃৎশিল্পী রানা মল্লিকের স্টুডিওতে আমি দেখতে পাচ্ছি একটা খুব অসাধারণ একটা কাজ, যেটা হচ্ছে নৃসিংহ অবতার। তো ভগবান বিষ্ণুর যে 10খানি অবতার, তার মধ্যে একটি অন্যতম অবতার হলো নৃসিংহ অবতার। তো সেই অবতারের একটি অংশ এখানে তুলে ধরা হয়েছে, সেটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে নৃসিংহ অবতার দেখালাম। এবার দেখুন এখানে আর একটা বিষ্ণুর আরেক অবতার, কূর্ম অবতার, বা এই যে ভগবান বিষ্ণু এই কচ্ছপের ওপর বসে আছে। দেখুন এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর। তবে এই বিষ্ণুর যে চোখ, সেটা কিন্তু এখনও দেওয়া হয়নি। তো চোখ দেওয়ার পর কিন্তু এটা আরও সুন্দর লাগবে, একদম রিয়াল লাগবে। অসাধারণ কাজ। তো দর্শক বন্ধুরা, ভগবান বিষ্ণুর আরেকটি অবতার, এটা হচ্ছে বামন অবতার। তো সেটা দেখুন এখানে তুলে ধরা হয়েছে, কত সুন্দর কাজ। হাতের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ একদম নিখুঁতভাবে করা হয়েছে, একদম রিয়েলিস্টিক কাজ।
তো দর্শক বন্ধুরা, এই ঘরের মধ্যে আর একটা কাজ দেখলাম, সত্যি অসাধারণ কাজ, অসাধারণ। ভগবান শিব যেন মনে হচ্ছে স্বয়ং দাঁড়িয়ে আছে আমার সামনে। যেহেতু আমি শিবের একজন ভক্ত, তো আমার এই কাজটা দেখে সত্যি খুব ভালো লাগলো। ভগবান শিবের এই মূর্তিটা, এই যে কাজ, ফাইবার গ্লাসের এই কাজ, উফ কি বলবো, অসাধারণ কাজ। এই ঘরের মধ্যে একটা দেখছি ভগবান বিষ্ণুর যে দশম অবতার, কল্কি অবতার, যেটা যদিও এখনও অবতারিত হয়নি, এই কলিযুগে ভগবান বিষ্ণুর এই কল্কি অবতার আসবে আমরা সবাই জানি। তো সেই অবতারটা এখানে তুলে ধরা হচ্ছে, সত্যি অসাধারণ লাগছে, কাজটা কিন্তু একদম নিখুঁত। দর্শক বন্ধুরা, যেদিকে তাকাই সেদিকেই শুধু কাজ, অসাধারণ সব কাজ। এখানে ভগবান শ্রীকৃষ্ণের আর একটা মূর্তি দেখতে পেলাম, অসাধারণ কাজ। এগুলো সবই ফাইবার গ্লাস দ্বারা নির্মিত। নদিয়া জেলার বিখ্যাত মৃৎশিল্পী রানা মল্লিক এই সকল কাজগুলি করেছে। তার স্টুডিও হলো কৃষ্ণনগরে অবস্থিত। যদি আপনারা শিল্পী রানা মল্লিকের সঙ্গে যোগাযোগ করতে চান এবং যদি ওনাকে দিয়ে কোনো কাজ করাতে চান, তাহলে সেজন্য আমি একটা মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে টেরাকোটার কাজ, এটা দিল্লিতে যাবে। তো এখানে যে সকল কাজগুলো আছে বেশিরভাগই কিন্তু আমাদের পার্শ্ববর্তী যে সকল রাজ্যগুলো আছে সকল ওই প্রতিবেশী রাজ্যগুলোতেই যাচ্ছে। এবং এইখানে দেখুন এটি শকুন্তলার একটি অসাধারণ একটি মূর্তি, এটাও কিন্তু এর আগে আমি ফেসবুকে দেখেছিলাম। তো এই কাজটা আমি চাক্ষুষ করছি, খুব ভালো লাগছে দেখতে। তো দর্শক বন্ধুরা, নদিয়ার বিখ্যাত মৃৎশিল্পী কৃষ্ণনগরের রানা মল্লিকের স্টুডিওতে এসে সত্যি অসাধারণ কিছু কাজ দেখতে পেলাম। তো সেই কাজগুলো আমি আপনাদের সামনে তুলে ধরলাম। তো আমি ওনাকে শুভেচ্ছা জানাবো যে ওনার কাজ আরও আরও বড় বড় জায়গায় যাক, তো উনি আরও অনেক খ্যাতি অর্জন করুক এবং আমাদের নদিয়া জেলা তথা কৃষ্ণনগরের নাম অনেক উঁচুতে নিয়ে যাক। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ব্লগে আবার দেখা হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।